আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, surah kawsar এগারো বার পড়ে নিম পাতায় ফু দিলে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন। এত দামি এবং গুরুত্বপূর্ণ একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত দামি এবং কত উপকারী। প্রিয় দর্শক, ভিডিওটা বিস্তারিতভাবে আমি আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, আজকের যে আমলটি খুবই গুরুত্বপূর্ণ প্রতিটা মানুষের জন্য, প্রতিটা মানুষের জন্য, আপনি পুরুষ হন বা মহিলা হন, প্রতিটা মানুষের জীবনের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। প্রিয় দর্শক, সে আমলটি কিভাবে করবেন? আমলটি করার আগে আপনাকে দশটি বা কম বেশি নিম পাতা সংগ্রহ করে নেবেন। দশটি বা এর কম বেশি নিম পাতা সংগ্রহ করে নেবেন। নিম পাতা সংগ্রহ করে নেওয়ার পরে আপনি উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, উজু করে পবিত্র হয়ে নিম পাতাটির সামনে নিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তিনবার ইস্তিগফার পড়ার পরে এরপর তিনবার যে কোনো দুরূদ শরীফ পরে আপনারা পড়ে নেবেন। আমি দুরূদ ইব্রাহিম পড়তেছি, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি surah kawsar পড়বেন এগারো বার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তখন আপনি ওই নিম পাতাগুলো যে নিয়েছেন সেগুলোর মধ্যে একটি ফু দিবেন। আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আর একটি ফু বা দম করবেন সেই নিম পাতার মাঝে। এরকম ভাবে আপনি এগারো বার surah kawsar পরে এগারোটি ফু বা দম করবেন সেই নিম পাতার মাঝে।
কতবার পড়বেন? এগারো বার। এগারো বার পরে এগারোটি ফু বা দম করবেন সেই নিম পাতার মাঝে। আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার আমল করা শেষ। এখন সেই নিম পাতাগুলো আপনি নেবেন, সেগুলো নিয়ে আপনি মুখে নেবেন। কি করবেন? মুখে নেবেন, নিয়ে সেগুলোকে চিবাবেন। যে এগারোটি নিম পাতা বা কম বেশি যেটা আছে সেগুলোকে চিবাবেন। চিবিয়ে আপনি ফ্রেশ করে নেবেন। পান যেরকমভাবে খান না, তিতা লাগবে একটু, সমস্যা নাই, কিন্তু তিতা লাগলে আপনি এই তিতা কোনো ব্যাপারই না। যদি আপনার কাছে এটার ফায়দা বা এটার উপকার কী যে সেটা জানার পর বলবে এটা কোনো ব্যাপারই না এই তিতা। এই জন্য মুখে নিয়ে আপনি চিবাবেন, চিবিয়ে এগুলো ফ্রেশ করে নেবেন। ফ্রেশ করার পর আপনি সেগুলো হাতে নেবেন। হাতে নিয়ে পানির মতো যখন হচ্ছে চাবানো হয়ে যাবে, সেগুলো আপনি কি করবেন? ফ্রেশ করে নেবেন। ফ্রেশ করে নিয়ে সেগুলো আপনি রাস্তার মাঝে ছিটিয়ে দিবেন। কি করবেন? রাস্তার মাঝে ছিটিয়ে দেবেন। আপনার কাজ শেষ। এখন আমরা জানবো যে রাস্তায় কোন রাস্তায় ছিটিয়ে দিব এবং ছিটিয়ে দিলে কি হবে। প্রিয় দর্শক, আপনাকে যারা ক্ষতি করতে চায়, আপনার দুশ্মন যারা আপনার ক্ষতি করতে চায়, সে যাই চাই সে আপনার আত্মীয় স্বজন হোক, প্রতিবেশী হোক, যে কেউ হোক বা কবিরাজ হোক, যে কেউ আপনার ক্ষতি করতে চায়, সে যে রাস্তা দিয়ে চলাফেরা করে আপনি সেই রাস্তার মাঝে এই নিম পাতা যে চিবিয়েছেন সেগুলো ছিটিয়ে দিবেন। সেই রাস্তার মধ্যে কি করবেন? ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পরে আপনার কাজ শেষ। আপনি যদি এরকমভাবে ছিটিয়ে দিতে পারেন তাহলে কি লাভ হবে, কি উপকার হবে? হ্যাঁ প্রিয় দর্শক, খুবই উপকারী একটি দামি জিনিস আজকে বলতেছি। যদি এরকমভাবে ছিটিয়ে দিতে পারেন, সে কবিরাজ কখনো আপনার ক্ষতি করতে পারবে না, বা যে কেউ আপনার ক্ষতি করতে চাচ্ছে সে আপনার ক্ষতি করতে পারবে না, আপনার দুশ্মন আপনার ক্ষতি করতে পারবে না। যারাই আপনার ক্ষতি করতে চাচ্ছে, যারাই আপনাকে বিভিন্ন সমস্যা করতেছে, তারা আর কোনো কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। এমনকি বললাম না যে কবিরাজ, কবিরাজের মাধ্যমে যদি আপনার কোনো ক্ষতি করতেছে সেটাও পারবে না। আপনি যদি মনে করেন সে কবিরাজ দিয়ে ক্ষতি করতেছে, তাহলে কবিরাজের রাস্তার মধ্যে এগুলো ছিটিয়ে দেবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সব ক্ষতি থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যিনি সহজ আমলটি সবাই শিখে রাখতে পারে এবং যত ধরনের ক্ষতি আছে, কবিরাজের ক্ষতি, মানুষের ক্ষতি, যত ধরনের জিন জাতির ক্ষতি, সব ক্ষতি থেকে যেন নিজেকে, নিজের পরিবার পরিজনকে, আত্মীয় স্বজনকে যেন বাঁচাইতে বাঁচাইতে পারে, এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর প্রিয় দর্শক, আমল করার জন্য আমার কাছে অনুমতি দিতে হবে না, আপনাদের অনুমতি দেওয়া আছে। শুধু একটি শর্ত, ভিডিওর মাঝে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার অনুমতি হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।